নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে এই যে একটা রুই মাছ নিয়েছি, অনেক দিন পরে আজকে রুই মাছের ঝোল রান্না করব। আর তার সঙ্গে টক ডাল থাকবে, আম দিয়ে ডাল। তা এখন ডালটা ফুটাতে দিয়ে আসি, আর আপনারা সবাই আমার সঙ্গে ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। চলেন ডাল ফোটাতে দিয়ে আসি। উনান ধরিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইতে জল দেবো, জল ধুয়ে রাখা মুসুরির ডাল দিয়ে দেবো। ডাল ফুটতে থাকুক, এবার আমি মাছ কাটতে চলে যাব। ডাল উনানে ফুটতে থাকুক, আমি মাছ কেটে নিয়ে আসি। রুই মাছটা এখন কেটে নেব। এপাশ ওপাশ দুপাশে ভালো করে আঁশ তুলে নিয়েছি। আজকে মাছটার ওজন আছে 1 কিলো 300 গ্রাম ওজন। এবার পিস পিস করে কেটে নেব। একদম টাটকা মাছ।
মাছ তো সব কাটা হয়ে গেছে, এবার মাথাটা কেটে নেব। মাছ এবার তুলে নেব, তুলে ভালো করে ধুয়ে নিয়ে আসব। ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব। মাছ কাটতে কাটতে ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, ডাল তো প্রায় ফুটেই গিয়েছে। কাঠ ধরিয়ে রেখে গিয়েছিলাম উনুনে। ডাল এবার একটু ঘুটে নেব। ডাল একদম গলে গেছে, বেশি ঘুটাও লাগবে না। জল দিয়ে দেবো। জল, লবণ স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ডালে এবার জাল হোক, আমি এদিকে আম কেটে নেব। মাছ কেটে তো খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আগে ডাল রান্না করে নেব, তারপরে মাছ রান্না করব। আম কেটে নেব। আমে তো এখন আঠি বসে গিয়েছে, আর কদিন পরেই পাকা শুরু হয়ে যাবে। রঙে যে লাল লাল হয়ে যাচ্ছে। ডালে তো খুব ভালো জাল উঠে গেছে। কেটে রাখা আম দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দেবো। এবার একটু ভালো করে জাল দিয়ে নেব। ডাল তো খুব ভালো জাল হয়ে গেছে, এবার ডাল ঢেলে সম্বর করে নেব।
ডাল ফোড়ন করব, তার জন্য কড়াইতে সর্ষের তেল। ডাল ফোড়ন করে নেব, তার জন্য এখানে শুকনো লঙ্কা নিয়েছি, রাঁধুনি, তেজপাতা, সর্ষে। এতেই কিন্তু ডালের স্বাদ খুব ভালো আসবে, একসঙ্গে দিয়ে দেবো। ফোড়ন করে নিয়েছি, এবার ডাল ঢেলে দেবো। ডাল এবার খুব ভালো করে জাল দিয়ে নেব। ডাল তো খুব ভালো জাল দিয়ে নিয়েছি, ডাল রান্না হয়ে গেছে। আম একদম গলে গেছে। আম দিয়ে টক ডাল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখাবো, লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল, তেল তো খুব ভালো গরম হয়ে গেছে। লবণ হলুদ মাখানো রুই মাছ ভেজে নেব। মাছ খুব ভালো করে ভেজে নেব। মাছের ঝোলের জন্য মশলা বেটে নেব। জিরে, ধনে, শুকনো লঙ্কা সঙ্গে বেটে নেব। জল, মাছ খুব ভালো ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাকি মাছগুলো এই তেলে ভেজে নেব। এই মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল। এই মাছগুলো এপাশ ওপাশ উল্টিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এই মাছ ভাজা তেলের মধ্যেই আলু ভেজে নেব, কেটে ধুয়ে রাখা আলু।
লবণ, হলুদ গুঁড়ো। আলু খুব ভালো করে ভেজে নেব। এই মশলাটাও বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আলু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাছের ঝোল রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। আলু ভাজা তেলের মধ্যে আরেকটু তেল দেব, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়ন করে নিয়েছি। পেঁয়াজ কুচি দেব, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবার বাটা মশলাগুলো দিয়ে দেবো। ধনে জিরে, শুকনো লঙ্কা বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে কষিয়ে নেব মশলাটা। জল, মশলা নেড়ে নেড়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। জল, ঝোল খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোল খুব ভালো ফুটে গেছে। ভেজে রাখা আলু দিয়ে দেব। ভালো করে এবার জাল দিয়ে নেব, আলুও গলিয়ে নেব। ঝোল খুব ভালো ফুটিয়ে নিয়েছি, আলুও প্রায় সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা রুই মাছ দিয়ে দেবো। এই মাছগুলো দেবো না। এবার একটু ঢেকে দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। ঢাকনা তুলে নেব। আলু খুব ভালো গলে গেছে। আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল রান্না করা হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গুঁড়ো গরম মশলা, মাছের ঝোল এবার নামিয়ে নেব।
তো বন্ধুরা, রান্না তো আমার হয়ে গেছে, দুটো রান্নাই হয়ে গেছে। দুটো রান্নাই খেতে কিন্তু খুব ভালো হবে। তা দুপুরবেলা এখন গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। এই যে আম ডাল, টক ডাল আম দিয়ে। তো পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি। ধন্যবাদ।